রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা ভারাক্রান্ত হৃদয়ে দাঁড়িয়েছি। মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী একটি নাম, একটি আদর্শ, আন্তর্জাতিক অঙ্গনে বরেণ্য ব্যক্তিত্ব, একজন মুফাসসিরে কোরআন, যিনি একদিকে দায়ী ছিলেন, অন্যদিকে ছিলেন শিরক এবং বেদাতের বিরুদ্ধে বিরুদ্ধে বজ্রকণ্ঠ। তার আওয়াজ আকাশচুম্বী, যেখানে যেতেন সেখানেই তিনি তার দরাজ কণ্ঠ দিয়ে কোরআনের বাণী প্রচার করতেন। হাজার হাজার মানুষ বিমোহিত হতো। অসংখ্য অমুসলিম ইসলামের সুশীতল ছায়াতলে ইসলাম কবুল করেছেন। বাইতুল্লাহর মধ্যে গিয়ে তিনি সেজদায় দিয়ে আল্লাহর কাছে তিনি নিজেকে তৃপ্ত করেছেন। তিনি বিশ্বের যেখানে গিয়েছেন আনাচে কানাচে, সেখানেই তিনি কোরআনের বাণী প্রচার করে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন। অথচ তাকে নির্মমভাবে শাহাদাত বরণ করতে হয়েছে। জালিমের কারাগার থেকে মুক্ত হতে পারেনি। তাকে একটি ছায়া অঙ্গনে নিয়ে আমাদের চোখের সামনে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে।